আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। HSC 24 স্থগিত পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের ভিডিওটি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। প্রথম পরীক্ষা ভূগোল দ্বিতীয় পত্র, যেটা 11 তারিখ, আগস্টের 11 তারিখ রবিবারে অনুষ্ঠিত হবে। সময় হলো সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত এবং বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত উচ্চতাঙ্গ সঙ্গীত, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং পরবর্তীতে 12 তারিখ, 14 তারিখ, 18 তারিখ এই তারিখগুলোতে পরীক্ষা আছে এবং পরীক্ষা তোমাদের শেষ হবে হলো 8 তারিখে, অর্থাৎ ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা যেটা হলো কমার্সের সাবজেক্ট সেটা 8 তারিখে। এবং দেখো যে এইখানে এটাও ফাইন্যান্স, অর্থাৎ এটাও কমার্সের, উচ্চতর গণিত এবং ইসলাম শিক্ষা। উচ্চতর গণিত হলো সায়েন্সের, অর্থাৎ 3 তারিখে, সেপ্টেম্বর মাসের 3 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। এই পিডিএফটা তোমরা কোথায় পাবা? এই পিডিএফটা আমি তোমাদেরকে দিতে চাই। সেই পিডিএফটা পাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে, আমার পিডিএফটি আমি আপলোড করে রেখেছি হলো আমাদের ফেসবুক গ্রুপে। এই যে ফেসবুক গ্রুপে আপলোড করা আছে, এখানে ক্লিক করলেই তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এখান থেকে এই ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমরা সহজে ডাউনলোড করতে পারবা। এর জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের গ্রুপে যেতে হবে। অবশ্যই গ্রুপে গিয়ে জয়েন হয়ে যেও এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী আপডেটগুলো তোমাদেরকে সহজে দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ডাউনলোড করে রেখে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।